নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে ভেজ পকোড়া করব। কিভাবে করব আপনারা দেখুন। এই যে আমি বিনস আর কাঁচা লঙ্কা এটা ধুয়ে আমি কেটে নিয়েছি, আর এই যে একটা শসা, গাজর আর ফুলকপি, এটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এটাকে আমি একটু ঘষে নেব। এই যে বন্ধুরা, শসাটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, এটাও আমি গ্রেট করে নিচ্ছি। এই শসা দিয়ে আপনারা পকোড়া করবেন, খেতে খুব টেস্টি হয়। এই যে শসাটাও আমি ঘষে নিয়েছি, কপিটাও আমি ঘষে নেব। এই যে বন্ধুরা, সব কটা আমি ঘষে নিয়েছি, এইটা আমি বাটিতে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, পকোড়াটা করার জন্যে আমি চার চামচ বেসন নিচ্ছি, কাঁচা লঙ্কা তো দিয়েছি, অল্প ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, নুন দিচ্ছি পরিমাণ মতো, হলুদ দিচ্ছি, অল্প একটু চিনি দিচ্ছি দু চার দানা। এই যে পকোড়াটা আমি ভালো করে মেখে নেব। এতে আমি জল বেশি দেবো না, এতে শসা আছে না, সেই জন্যে জল দেবো না, অল্প সামান্য জল দেবো। এই যে এইরকম পকোড়া আপনারা একবার হলেও করবেন গরম ভাতের সঙ্গে, ডাল আর এই পকোড়া আর কিছু চাই না। এই যে অল্প খাবার সোডা দিচ্ছি, চাট মশলা দিচ্ছি। এটা দশ মিনিট আমি রেস্টে রেখে দিচ্ছি। এই যে কড়াই তেল দিচ্ছি, পকোড়াটা ভাজবো। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আমি পকোড়াগুলো ভেজে নিচ্ছি। আমি গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে রেখেছি।
এইরকম সব সবজি দিয়ে পকোড়া আপনারা একবার হলেও করবেন। চা, কফি, ভাত সবের সঙ্গেই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, পকোড়াগুলো আমি উল্টে দিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এটা গ্যাসের ফ্লেমটা আস্তে করে ভাজতে হবে, নাহলে তো ভেতরে কাঁচা থাকবে, বেশি জোরে দিলে ঠিক করে ভাজা হবে না। দেখুন বন্ধুরা, পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। এই যে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পকোড়া আমার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আপনারা এরম করবেন আর কমেন্টে লিখবেন। আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এর আমি নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ধন্যবাদ।